ফেসবুক পেজ বা আইডি কীভাবে ডিএক্টিভ করবেন সেটা নিয়ে আজকে আমরা বিস্তারিত কথা বলবো, দেখব। তো ফেসবুক আমি একটা পেজে আছি, ঠিক আছে। এখান থেকে আমি প্রোফাইলে ক্লিক করব, করার পরে এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক, এরপরে সেটিংসে ক্লিক, ওকে। তো আমি আরও নিচের দিকে যাব, নিচের দিকে গেলে এখানে অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল, এটা অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল, এটাতে ক্লিক করবেন। করার পরে ডিএক্টিভ অ্যান্ড ডিলিট এরকম একটা লেখা আছে, এটা পেজের। তো আপনি এখানে ক্লিক করে ভিতরে চলে যাবেন। যাওয়ার পরে এখানে দুইটা অপশান, ডিএক্টিভেট না ডিলিট করবেন। ওকে, আমি ডিএক্টিভেট করব পেজটারে। প্রথমটাতে সিলেক্ট করে কন্টিনিউতে ক্লিক করলাম। ওকে, কন্টিনিউতে ক্লিক করার পরে এখানে আপনার যে আইডিগুলো আছে ওই আইডির পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিতে হবে, ঠিক আছে। পেজ খুলতে যেহেতু পাসওয়ার্ড লাগে না, আইডির পাসওয়ার্ডটা দিলাম, মেবি কন্টিনিউতে ক্লিক করার পরে এখানে একটা গুরুত্বপূর্ণ, এটা আপনি যে কোনো একটা সিলেক্ট করতে পারেন, হ্যাকার বা ফাইল। আমি প্রথমটাই দিলাম, আমি কিছুদিন পর ব্যাক করব। এটাতে ক্লিক করে নিচে কন্টিনিউ দিবেন, এখানে কিছু লিখতে হবে না। কন্টিনিউতে ক্লিক করলে ওকে, লগ আউট আছে। আর এখানে আমরা একটু নিচের দিকে যাব, নিচের দিকে গেলে অটোমেটিক আমার এটা 7 দিন পরে আবার ফিরে আসবে বলতেছে। আমি ঠিক আছে, আমার 7 দিন পর অটোমেটিক চলে আসবে। এখানে আমরা চেঞ্জ করতে পারবো টাইমিং। ওকে, কন্টিনিউতে ক্লিক করলাম, এখানে আবার কন্টিনিউতে দিবেন। ওকে, এখানে ফাইনাল অপশান ফেস ডিলেট, ডিলেটে ক্লিক করলাম, আমাকে আমার আইডিতে নিয়ে যাবে, ঠিক আছে। অর্থাৎ ফেসটা পার্মানেন্টলি ডিলেট হয়ে গেছে। তো এতটুকুই। আপনারা আপনাদের ফেসবুক আইডি বা পেজ ডিলিট করার নিয়ম এটাই, এই প্রসেসে ফেসবুক পেজ আইডি ডিলিট করা হয়। ধন্যবাদ।